ও ভাইরা বন্ধুরা, আজকে এই যে উত্তরপ্রদেশে খবরে দেখলাম, উত্তরপ্রদেশে কিছু উগ্রবাদী আছে। এই উগ্রবাদীরা বলছে যেখানে মসজিদ দেখছে বলছে মসজিদের তলায় শিবলিঙ্গ আছে। বলছে না? আহারে বাবাজিরা, মসজিদের তলায় নাকি শিবলিঙ্গ আছে। আজমীর শরীফ ওখানেও নাকি শিবলিঙ্গ আছে। ইদানিং শুনলাম এশিয়া মহাদেশের সব চাইতে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, আমরা শুনলাম কিছু উগ্রপন্থীরা আছে, এরা বলছে ওই দেওবন্দ মাদ্রাসার মসজিদের রশিদিয়ার তলেও নাকি শিবলিঙ্গ আছে। জুতা দিয়ে বাড়ালে এরা ঠিক হয়ে যাবে, শুধু জুতার বাড়ি খায়নি তো এজন্য এরকম করছে। এই ভাইরা, মুসলমান ভাইয়ের আমার দরদিরা, সিংহের মতো এখন গর্জে উঠতে হবে, ঘুমিয়ে থাকার সময় নাই। বেঈমানের বাচ্চারা, কুলাঙ্গাররা মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, উঠিয়ে দেওয়ার জন্য বড় পায়তারা চালাচ্ছে। হ্যাঁ ভাইয়েরা বলবো, ঘুমিয়ে থাকার সময় নাই, কিয়ামত খুবই সন্নিকটে চলে এসেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর বসে থাকা যাবে না, এখন আমাদেরকে জেগে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের হাতগুলাকে কবুল করুন। এই কুলাঙ্গারদেরকে আমি বলে দিতে চাই, মিডিয়া হচ্ছে মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, তোমরা ঘুমন্ত সিংহকে জাগাইও না। যদি জাগাও, ঘুমন্ত সিংহকে জাগালে খোদার কসম করে বলছি, ভারত থেকে পালানোর জায়গা পাবা না, ভিন দেশে গিয়েও ইঁদুরের গর্তটা খুঁজে পাবা না লুকানোর জন্য। খুব সাবধান হয়ে যাও। মসজিদ, আমি বলবো প্রত্যেকটা ভারতবর্ষের মানুষকে বলবো, আমাকে একদিনের জন্য প্রধানমন্ত্রী বানান, একদিনের জন্য প্রধানমন্ত্রী বানান। বিজেপির যতগুলা নেতা আছে প্রত্যেকটা বাড়ির নেতার বাড়ির তলে মসজিদ বের করে দেখিয়ে দেব। বুঝাতে চেয়েছি কি আপনারা বুঝেছেন তো? জোর যার, জোরে বলেন, জোর যার মুলুক তার। বাস্তবে আসেন, আপনি বাস্তব ওয়াজ শোনেন। আজকে এই সমস্ত কথা বলতে গেলে কিছু জায়গায় বলে হুজুর একটু রাস্তাটা সাইড কাটেন। এই গত কয়েকদিন আগে এক জায়গায় গাজার ওয়াজ করেছি, আমি তো জানি না ওই জায়গায় গাঁজা বিক্রেতা বসে আছে। গাজার ওয়াজ করেছি, আমাকে বলছে হুজুর, ওর কাছে আবার লাঠি আছে, আমি চিন্তা করলাম আমাকে লাঠি দিয়ে না মারে। তা আমাকে বলছে হুজুর আপনি আপনার টপিক চেঞ্জ করেন, এটা বলা যাবে না। আমি বললাম দেখবেন, এইটা বলার পর আমি ওদেরকে বললাম কিছু আল্লাহর সৃষ্ট বস্তু আছে, আল্লাহর মাখলুকাত আছে, এরা দিনের আলো সহ্য করতে পারে না, আছে না নাই? সামসিকা, বাদুড়, আর কি আছে, পেঁচা।
এরা দিনের বেলায় বেরোতে পারে না, রাতের বেলায় বেরিয়ে মানুষের ফসল নষ্ট করে। এই রকম কিছু মানুষ আছে, এদের কোরআনের সঠিক কথাগুলো সহ্য হয় না। এরা বলে আসো বাবার গল্প করো, চলে যাও এখান থেকে, বাবার গল্প করো। স্টেজে বসে আজকে স্টেজগুলোকে নষ্ট করা হয়েছে, কোরআন শরীফ তেলাওয়াত করে ওয়াজ করতে দেওয়া হয় না। আমার দেশে নাই নাই হলো, গতকালকে পর্যন্ত বাংলাদেশে ছিলাম, ওখানে একবার আল্লামা সাইদির পক্ষে কথা বলার জন্য আমার পাসপোর্টটা পর্যন্ত এই শেখ হাসিনার পোষা কুত্তাগুলো আমার কেড়ে নিয়েছিল, ভারতে ঢুকতে দিয়েছিল না। বলেন, যদি ওদের কারণে আমি রাস্তা বদলে ফেলি, আল্লাহ সহ্য করবে? জোরে বলা লাগবে, পার সহ্য করবে? করবে না। এজন্য তোমরা যতই ভয় দেখাও, ফাঁসিতে ঝুলাবো, এতে ঝুলাবো, ওতে ঝুলাবো, ইসমাইল don't care. ঝুলিয়ে দাও, আজকে ঝুলিয়ে দাও, এপারে মরবো ওপারে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা বন্ধুরা, বুঝাতে চাইছিলাম জোর যার মুলুক তার কয় নম্বর কাল? জোরে বলেন কয় নম্বর? এই চার নম্বর কালে আজকে আমরা উপস্থিত হয়েছি। কারণ হলো এই বেঈমান কুলাঙ্গার গুলো এখন আমাদের ধর্মের উপরে, আমাদের ধর্মস্থানের উপরে এরা আঙ্গুল উঠাতে সাহস পায়। ওই যে দেখা যায় বাংলাদেশের এক কুলাঙ্গার আছে, এই কুলাঙ্গারটার নাম হলো আসাদ নূর। এই আসাদ নূর বলেছে আমার বিশ্ব নবী, আমার বিশ্ব নবীর নাকি চরিত্র খারাপ ছিল। নাউজুবিল্লাহ বললেন না? এ কুলাঙ্গার বলে আমার নবীজির নাকি চরিত্র খারাপ ছিল, বাংলাদেশ থেকেও পালিয়ে গেছে, কোথায় একটা দেশে আছে পরিচয় দেয় না। আমি শুধু ওকে বলেছি, ভাই তোর একটা পরিচয় দে, তোর পরিচয় দে। খোদার কসম করে বলছি, তোর যদি মুন্ডুটা আমি মাথা থেকে আলাদা করতে না পারি, আমি বাপের বেটা হব না, আমি বাপের বেটা না। তোর যদি মুন্ডুটা আলাদা করতে আমি না পারি। বলেছে আমার নবী নাকি লোভের কারণে খাদিজাকে বিবাহ করেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আহারে, যেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আম্মা জান আমিনা পেটে থাকা অবস্থায় নবীজির দাদা জান ছিল আড়াইশো কোটি টাকার মালিক, সেই নবী লোভের কারণে খাদিজাকে বিবাহ করেছে। থাপড়িয়ে তোমার দাঁতগুলোকে আমি ফেলে দিব, সামনে এসো একদিন। আপনাদের কষ্ট হচ্ছে? আসুন আমার ভাইয়েরা, এখন কোরআন খুলে খুলে আল্লাহ কোরআনে কি ওয়াজ করেছে এইটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে। আসুন আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, এই দুনিয়ার মানুষেরা তোমরা কিসের অহংকার করো? অহংকার করিও না, অহংকার করিও না। সামনে মহাপ্রলয়ের দিন আসছে, কিয়ামতের দিন আসছে। সেদিন না ডাক্তার, না মাস্টার, না আলেম, না কারি, না মুফতি, না উকিল, না ব্যারিস্টার, কোনো ভেদাভেদ থাকবে না। সবার বিচার হবে কি হবে না?
সবার বিচার হবে। এজন্য আমার ভাইয়েরা, বিচারের দিন আসার আগে অহংকারী বাদ দেন। কেন বলেন যে কে আমাদেরকে আবার তৈরি করবে? আসুন, আল্লাহ আপনার জন্য কোরআনে ওয়াজ দিয়েছে, আল্লাহ জবাব দিয়েছে আপনার প্রশ্নের। আমার আল্লাহ তাআলা বলেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। যারা বলে যে আমরা মরে গেলাম, কে আবার আমাদেরকে তুলবে, তারা কি জানে না? তারা স্মরণ করে না যে তাদেরকে তৈরি করার আগে তারা কিছুই ছিল না। এই যে পাগড়িটা তৈরি হয়েছে, এই পাগড়িটা তৈরি হওয়ার আগে এটা কিছু ছিল? এই টিস্যুটা তৈরি হয়েছে, এটা তৈরি হওয়ার আগে কিছু ছিল? কিছু ছিল না। এটাকে অস্তিত্বে আনা হয়েছে, এটার কোনো অস্তিত্ব ছিল না। আমার আল্লাহ তাআলা বলছেন তারা স্মরণ করে না। একটা টিস্যু পেপারকে যদি অস্তিত্বে আনা যায়, আনা হয়, তাহলে সে কোথা থেকে আসলো এটা মনে করে না কেন? আল্লাহ তাআলা সূরাতুদ দাহার আপনি খুলেন, আপনি একটা স্পষ্ট ওয়াজ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান দরদিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করলেন, মানুষেরকে সেই কথা মনে পড়ে না। মানুষের জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয়ে যায়নি যে সেই সময় মানুষ কোনো উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তাকে কোনো জিনিস তৈরি করা হয়েছিল না, যখন সে কিছুই ছিল না। আল্লাহ তাআলা বিনা অস্তিত্ব থেকে আল্লাহ তাআলা অস্তিত্ব দান করেছেন। বলেন, অস্তিত্ব দান করার পরে আল্লাহ তাআলা এই মানুষ থেকে আবার দ্বিতীয়বার জিন্দা করার ক্ষমতা রাখে কি রাখে না? ও ভাইয়েরা, এটা বিশ্বাস করেন তো ইনশাআল্লাহ? আসুন আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কি বলেন? কুল কুনু হিজারাতান আও হাদিদা। আর একবার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান দরদিরা, আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাক দিলেন আর বললেন, এ আমার দোস্ত, সারা দুনিয়ার মানুষদেরকে জানায়া দাও, তারা যদি মরে যাওয়ার পর তারা যদি মাটির সঙ্গে মিশে যায়, মিঠে মিশে যাওয়ার পরে তারা যদি পাথর পরিপূর্ণ হয়ে যায়, তারা যদি লোহাও হয়ে যায়, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তাদেরকে আবার দ্বিতীয়বার জিন্দা করব, কোনো সন্দেহ না, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আবার তোমাকে আমাকে তুলবে। সন্দেহ আছে গো? কোনো সন্দেহ নাই। ওই দিনের জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? আছে, আমাদেরকে প্রস্তুত হতে হবে। ও দরদিরা, তাহলে আমাদেরকে একটা টার্গেট রাখতে হবে যে আল্লাহ কিসের জন্য দুনিয়াতে পাঠালেন, কিসের জন্য পাঠালেন? কিয়ামত যেহেতু হবেই হবে, তাহলে আমাদেরকে কিসের জন্য আল্লাহ পাঠালেন? উঠতেই যখন হবে তাহলে কিসের জন্য পাঠালেন? আসেন, আল্লাহ তাআলা ওয়াজ করছেন, কোরআন খুলেন, কোরআন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সারা দুনিয়ার মানব জাতিকে আর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য পাঠিয়েছেন? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কিসের জন্য? ইবাদতের জন্য। এখন আমরা মানুষ মনে করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া আর দান করা, এগুলা ইবাদত, বাকি আর কিছু ইবাদত না। সকালবেলায় কিছু মানুষ আছে সারা রাত্রি ওয়াজ শুনবে, সকালবেলায় ফজরের নামাজও পড়বে, নামাজ পড়ে কাঁধের উপর একটা কোদাল নিয়ে মাঠে চলে যাবে, আইল কাটতে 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 দুই হাত ঠেলিয়ে নিয়ে চলে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সারা রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ে সকালবেলায় চায়ের দোকানে গিয়ে বলে, তোদের পাড়া সাত্তার, ও তো মানুষের গরু চুরি করে খায়। হ্যাঁ, আছে না নাই? তুমি সারা রাত্রি তাহাজ্জুদ পড়ো, সকালবেলায় চায়ের দোকানে গিয়ে একটা মানুষের গীবত করো, খোদার কসম করে বলছি, তোমার সারা রাত্রি তাহাজ্জুদ পড়া সব মাটির সাথে চলে গেল। মানুষকে কষ্ট দেওয়া যাবে, গীবত করা যাবে, গিল্লা করা যাবে, পরনিন্দা করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, আসেন এগুলো আপনাদেরকে শোনায়া দিই। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইল নামের একটা ভয়ানক জাহান্নাম আছে, এই জাহান্নামটা আমি আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করেছি যারা প্রকাশ্যে আর লুকায়িতভাবে মানুষের গীবত করে। সামনে আর পিছনে যারা গীবত করে। আপনারা বলবেন, হুজুর সামনে পিছনে গীবত করা এটা তো বুঝলাম, সামনে গীবত কাকে বলে? আসেন সামনে গীবত আপনাকে বুঝাই। সামনে গীবত বলা হয়, আপনি যার বিষয়ে বলছেন সে যদি সামনে থাকে, এমন কিছু কথা বললেন যে কথাটা শোনার কারণে কষ্ট পাবে, যদি এই রকম কথা বলে ওকে কষ্ট দেন, আল্লাহর কসম করে বললাম, ওকে কষ্ট দেওয়ার কারণে আপনার পিছনের আমলগুলো সব ফুটা বালতির মতো সব চলে যাবে, সব চলে যাবে। মানুষকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বুখারী শরীফ খুলেন, সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরা, ভাইয়েরা আমার, বিশ্বনবী বললেন, যদি কোনো মানুষ এই হাতের দ্বারাই আর এই জবানের দ্বারাই পাশের মানুষটাকে কষ্ট দেয়, আমি নবীজি বলে দিলাম, ওই মানুষটা কোনোদিন কারো জন্য মুসলমান হতে পারে না।
এখন হাতের দ্বারাই কষ্ট দেয়, জবানের দ্বারাই কষ্টটা বেশি দেয়। মিথ্যা কথা বলে, আছে না নাই? আপনারা কথা বলেন না। মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা, আছে না নাই? চায়ের দোকানে বসে সারা দিন গীবত করে, আছে না নাই? বাবারে, আমার মনে হয় চায়ের দোকানে সকালবেলায় যখন কোনোদিন হয়তো ওই ওয়াজ করে ফিরতে ফিরতে যখন ফজর হয়ে যায়, তখন ফজরের নামাজ পড়ে ঘুমানোর আগে একটু চাটা খেয়ে আসি, গলাটা একটু ঠিক করে আসি। যখন দোকানে যাই, কি বলবো আপনাদেরকে, আমার মনে হয় চায়ের দোকানে মনে হয় সারা এলাকার পৃথিবীর সবচাইতে বড় বড় বৈজ্ঞানিকরা চায়ের দোকানে থাকে। ওরে বাবা রে বাবা, এত গবেষণামূলক কথা বলে। নরেন্দ্র মোদী যদি ওই চায়ের দোকানে থাকতো, আমি বিশ্বাস রাখি ওকে মন্ত্রিত্ব দিয়ে দিত। কি কথাই না বলে চায়ের দোকানে বসে। আরে ভাইয়ের আমার, এই মানুষগুলাই আজান হয় মসজিদে নামাজ পড়তে যায়। ও ভাইরা, আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছে। আপনি মানুষের সঙ্গে কথা বলবেন, নবীজির সুন্নাত অনুযায়ী বলবেন, কষ্ট দিয়ে বলবেন না, আপনার কথা বলাটা ইবাদত হয়ে যাবে। আপনি বাথরুমে যাবেন, দোয়া পড়ে ঢুকবেন, ইবাদত হয়ে যাবে। দোয়া পড়ে বের হবেন, যতক্ষণ বাথরুমে থাকবেন ফেরেশতারা নেকি লিখতে থাকবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা এগুলা ইবাদত না। আপনি রাস্তায় হাঁটবেন, এটাও ইবাদত যদি রসুলের তরিকায় হয়। ও ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলবো, সব কিছু আপনাকে রসুলের আদর্শে আদর্শিত হতে হবে। রসুলের আদর্শে যদি আদর্শিত না হন, তাহলে আমার ভাইয়েরা বন্ধুরা, কিয়ামতের ভয়ানক দিনে আপনি আমি কেউ আর বাঁচতে পারবো না। তাইলে কি বোঝা গেল? আমাদেরকে ইবাদত করে, আমাদেরকে আল্লাহকে খুশি করে, আল্লাহর রসুলকে খুশি করে কিয়ামতের দিন উঠা লাগবে। জোরে বলেন ঠিক কি না? এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, এ বিষয়ে আল্লাহ তাআলা আপনার জন্য ওয়াজ করেছেন। এখন এই দামি ওয়াজটা আপনাদেরকে কান খোলা রেখে শুনতে হবে। আল্লাহ তাআলা ওয়াজ করছেন, ও দুনিয়ার মানুষেরা, তাহলে কেমন ভাবে ওই মহাপ্রলয়ের দিনে, কিয়ামতের দিনে তোমরা কেমন ভাবে বাঁচবা, বাঁচার রাস্তা কি? আমি আপনাদেরকে বলে দিতে চাই, বাঁচার রাস্তা আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আপনাদের মনে হয় কষ্ট হয়ে যায় না? কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন শ্রোতাই তো আমার দরকার। শুধু কোরআন শুনবেন, কোরআন শুনবেন। বক্তা সাহেবদেরকে দাওয়াত দিবেন, সামনে একটা পারলে টেবিল দিবেন, দিয়ে একখানা কোরআন খুলে দিবেন, হুজুর আপনি কোরআন খুলে খুলে আপনাদের আমাদেরকে ওয়াজ করেন, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এইভাবে সারা এলাকার মাহফিলগুলো এমন হওয়ার দরকার।